হাজরিন, আমার নবী সাহাবা একরামদের ইতিহাস বলতেছি। আমার নবীর একজন সাহাবা ছিল যার নাম ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বললেন, ওগো আমার সাহাবারা, তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও আমার তালহার দিকে তাকাও, আমার তালহার দিকে তাকাও। একজন সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তাকাইছি, তাকে কেন আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব জান্নাতের সুসংবাদ দিলেন, জান্নাতি বললেন? তিনি বললেন, আমি তালহার সাথে সফর সঙ্গী হয়ে গেলাম, তিনি কি করে কেন জান্নাতি হলেন সেটা আমাকে দেখতে হবে। তিনি আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে হযরতে তালহার পিছু নিলেন, একদম তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে বলতে লাগলেন, ওগো তালহা, আমি তোমার ঘরে মেহমান হতে চাই। সুবহানাল্লাহ বলেন। তিন দিনের জন্য মেহমান হব। তিনি কি করে কি না করে মেহমান হয়েছে, ঠিক আছে, তার দৃষ্টি হলো তিনি বেশি নামাজ কি পড়ে, কোন ইবাদত বেশি করে সেটার দিকে। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি স্বাভাবিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বেশি তাহাজ্জুদ গুজারি না, বেশি ইবাদতি না, বেশি ইবাদতি না। তিনি বারবার তাকিয়ে তিন দিন পরে দেখতে পেলেন কোনো কিছু তেমন পাওয়া যায় নাই। বলতে লাগলেন, ও আবি তালহা, তোমাকে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জান্নাতি বলে ঘোষণা করে দিলেন, কোনো কারণ তো খুঁজে পেলাম না, কি কারণে কি কারণে? তখন তিনি বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবা, আমি তো জানি না কি কারণে আল্লাহর নবী রহমতুল লিল আলামিন আমাকে জান্নাতি বললেন। আমি একটা কাজ করি, বেশি ইবাদত করি না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ ওয়াজিবাত সুনান যা আছে যা পারি তা করতেছি। আমি একটা জিনিস করি, রাতে যখন ঘুমাতে যাই তখন আমি আমার অন্তরকে পরিশুদ্ধ করে ঘুমাই, অর্থাৎ আমার অন্তরে কোনো হিংসা রাগ আমি রাখি না। কেউ যদি আমার সাথে অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, আমি তাকেও ক্ষমা করে দিই, আল্লাহর উদ্দেশ্যে আমাকে ক্ষমা করে দিই। আমার অন্তরে কোনো রাগ কোনো হিংসা আমি রাখি না, সবাইকে ক্ষমা করে দিয়ে আমি ঘুমাই। এই কারণে হতে পারে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আমাকে জান্নাতি বলে ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকেও আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সাহাবা একরামদের এই আদর্শ ধারণ করতে হবে। আজকে আমাদের সমাজে হিংসা বিদ্বেষ অহংকার গৌরব হানাহানি মারামারি জুলুম অবিচার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মানুষে মানুষে মারামারি হানাহানি বাই বাই মারামারি আছে না নাই? এগুলো তো মুসলমানদের স্বভাব নয়, এগুলো তো মুমিনদের সংস্কৃতি নয়। কালকে দেখলাম আমাদের দেশে তাবলীগ জামাতের মারামারি, নাউজুবিল্লাহ বলে এরা বলে।